আসসালামু আলাইকুম, welcome to Latifa's Kitchen. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় আল্লাহ পাকের অশেষ কৃপায় ভালো আছি। আজকে আমি আপনাদেরকে করে দেখাচ্ছি সরিষা বাটা দিয়ে পাংগাস মাছ আর ঢেঁড়সের ঝোল। এটা খেতে কী যে মজা সেটা আপনারা না করলে বুঝতে পারবেন না। কিভাবে রান্নাটা করলাম সেটা দেখার জন্য পুরোটা ভিডিও আপনাদের দেখতে হবে। এখানে আমি একটা বাটিতে 2 টেবিল চামচের মতো সরিষা নিয়েছি। আমি কালো সরিষাটাই নিয়েছি, বাট এটা কিন্তু একটু বড় বড় সরিষাটা দানাটা। এখানে আমি কয়েকটা স্বাদ মতো মরিচ নিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো মরিচ নেবেন। নিয়েছি আমি কিছু ধনিয়া পাতা। তারপর এগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। তারপরে আমি পাঙ্গাসের দুটা পিস একটু লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, সেটা ভেজে নিব কড়া করে। তারপরে আমি মাছটা উঠিয়ে সে একই প্যানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর কিছু রসুন কুচি দিয়ে দিব। তারপর এটাতে আমি সামান্য একটু লবণ, মানে স্বাদ মতো লবণ দিয়ে দিব। আর আপনারা জানেন সবসময় আমি প্রথমে অনেক বেশি লবণটা দেই না, আমি স্বাদ মতোই চেষ্টা করি দিতে, বাট সবসময় আমি পরে চেক করি। তারপরে যখন একটু আপনার পেঁয়াজটা নরম হয়ে আসবে, তখন আমি এখানে আমার করে রাখা যে গরম পানি সেটা থেকে একটু পানি দিয়ে দিব। আর আপনারা জানেন যে আমি রান্না করার সময় সবসময় গরম পানিটাকে ইউজ করি। যাই হোক, এখানে আমি অল্প একটু মরিচের পাউডার দিব, যেহেতু আমি কাঁচা মরিচ দিয়েছি পেস্ট করে। তার সাথে আমি দিয়ে দেবো 1 টেবিল চামচ করে হলুদ আর ধনিয়ার পাউডার। তারপরে একটু নাড়াচাড়া করে আমি যে মাছ দুটো ভেজে রেখেছিলাম সেই দুটা মাছ আমি এখানে দিয়ে ঢেকে রাখবো এবং নরম হয়ে গেলে, একটু কষে গেলে আমি কাঁটাগুলোকে বেছে নেব। আপনারা এভাবে করে দেখতে পারেন, ভালো লাগে খেতে, খুবই মজাদার হয়। যারা নাকি অনেক সময় যে ঢেঁড়সের ঝোল দিলে একটু আঠালো ভাব থাকে সেজন্য খেতে চান না, বাট এইভাবে সরিষা দিয়ে ভেঙে মাছটা করে রান্না করে দেখবেন অসম্ভব মজা হয়। যারা পছন্দ করেন না তারাও পছন্দ করবেন। যাই হোক, দেখতে পাচ্ছেন আমি মাছটাকে কষিয়ে নিয়েছি এবং এখন কিন্তু আমি কাঁটাগুলোকে ফেলে দিব উঠিয়ে। এখানে আমি যে সরিষা তারপরে ধনিয়া পাতার কাঁচা মরিচের একটা পেস্ট করেছিলাম, সেই পেস্টটা এখানে আমি শুকনা করেই করেছিলাম, পরে আমি মেশিনটা ধুয়ে ওটার পানিটা এখানে দিয়ে দিয়েছি, তাই একটু নরম মনে হচ্ছে। যাই হোক, এটা আমি দিয়ে দিলাম। আর যেহেতু আমি সরিষা দিয়েছি তাই আমি কিন্তু এটা বেশিক্ষণ কষাবো না, সামান্য একটু নাড়াচাড়া করে একটু কষিয়ে আমি এই যে ঢেঁড়সগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। এই ঢেঁড়সগুলো কিন্তু আমার কাটা ছিল আমার ডিপে, আপনারা চাইলে একটু লম্বা করে কেটে নিতে পারেন, বাট আমার অবশ্য ডিপে এটা ভাজি করার মতো করে কেটে রেখেছিলাম। যেহেতু আমি একবারে কেটে রেখে দিই, সেটা দিয়ে আমি কখনো ভাজিও করি, কখনো এভাবে তরকারিও রান্না করি, সো এই জন্য আমি এভাবে কেটে রেখেছিলাম। আপনারা ফ্রেশ পেলে ফ্রেশ আপনার ঢেঁড়সটাকে একটু লম্বা করে কেটেও এটার সাথে এভাবে সেমভাবে রান্না করতে পারেন। যাই হোক, এখন আমি এখানে গরম পানিটা দিয়ে দিচ্ছি এবং পানিটা কিন্তু আমি অনেক বেশি দিব না, যেহেতু আপনারা জানেন ঢেঁড়স সিদ্ধ হতে সময় লাগে না। তাছাড়া এটাকে আবার চিকন চিকন করেও কাটা আছে, যেভাবে আমরা ভাজি করি সেরকমভাবে কাটা ঢেঁড়সটা। তাই এখানে আমি অল্প পানি দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি ঢেকে রান্না করব। সো লবণটাকে আমি চেক করলাম, লবণ লাগবে আর একটু, তাই আমি একটু লবণ দিয়ে দিলাম। এখন এটাকে আমি ঢেকে দিব, ঢেকে আমি পানিটা একটু কমানো পর্যন্ত রান্না করতে থাকব। যাই হোক, এখন দেখেন আমি প্রায় মনে করেন 5-6 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। তারপরে আমি আবার চেক করছি, খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, যেহেতু ঢেঁড়স এমনিতেই খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। সো আর যাতে বেশি নাড়াচাড়া করলে এটা খুলে যাবে, তাই অল্প হালকাভাবে নাড়াচাড়া করব। তারপরে এখানে একটু গ্রান আসার জন্য আমি দিয়ে দিলাম বোম্বাই মরিচ, যেটাকে নাঙা মরিচ বলা হয়, আমরা আমাদের দিকে কামরাঙ্গা মরিচ বলে। যাই হোক, এটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ঢেকে দিব। এটা কিন্তু ভেঙে দেইনি, আমি আস্ত দিয়েছি, কারণ যেহেতু বাচ্চারাও খাবে, এটা জালটা যাতে পুরোটার মধ্যে না আসে। যখন খাবো তখন যে পছন্দ করে সে এখান থেকে ভেঙে নিয়ে নেবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব হালকাভাবে নাড়াচাড়া করে দিচ্ছি, খুব জোরে না। হয়ে গেছে আমার তরকারিটা, দেখতে পাচ্ছেন ঢেঁড়সের কারিটা দেখতে কত সুন্দর লোভনীয় লাগছে। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্টস করবেন, ফ্রেন্ডস ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন, আর আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। আমাদের যে বেল বটনটা আছে সেখানে প্রেস করে দিবেন, যখনই আমি যে কোনো রেসিপি দিব যাতে আপনারা নোটিফিকেশন পান। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।